খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা হয়তো বা অনেক সময় অনেক ক্ষেত্রে আনচেঞ্জ থাকে, অনেক ক্ষেত্রে আননোটিস থাকে, সেটা হলো social media and phone addiction. Phone addiction বলতে আমি আলাদা করে সোশ্যাল মিডিয়া অ্যাডিকশনকে বুঝাবো না, বা সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন বলতে আমি ফোনকে বুঝাবো না, দুইটা সেম জিনিস, সেম শিট। সো এটাকে আমরা সোশ্যাল মিডিয়া অ্যাডিকশনে টোটালে ফেলাই দিতে পারি, ঠিক আছে? কারণ তুমি ফোন চালাইলে 99.99% টাইম সোশ্যাল মিডিয়ায় চালাচ্ছ, YouTube, Facebook, Instagram, WhatsApp, LinkedIn, anything goes, তুমি সোশ্যাল মিডিয়ায় চালাচ্ছ, ঠিক আছে? তো এখন কথা হলো সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন কতটুকু খারাপ, সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন থেকে বের হবো কেমনে, আসলে সোশ্যাল মিডিয়া ছাড়াও চলা যাবে না, কীভাবে ইউজ করা উচিত, সব কিছু নিয়ে আজকের এখানে একটা জেনারেলাইজড অনেক বড় আলোচনা হবে। আমি আশা করবো তোমরা পুরো টাইমটা জুড়ে থাকবা। তো প্রথমত আমরা <clears throat> কখন একটা জিনিসকে সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন বলতে পারি? যখন মানে প্রত্যেক অ্যাডিকশনের সংজ্ঞা হওয়া উচিত যখন জিনিসটা আমার লাইফে প্রবলেম ক্রিয়েট করতেছে, অর্থাৎ আমি রিয়েল লাইফে কোথাও যাইতে পারতেছি না, আমি সারাদিন বাসায় বসে আছি, আমার অনলাইনে বেশি ভাল লাগে, আমার অফলাইনে কোনো কাজকর্ম করতে ভাল লাগে না, আমার গেম খেলতেই ভাল লাগে বা আমার ভিডিও দেখতেই ভাল লাগে, আমি অন্য কোনো কাজ করতে পারছি না এবং আমি কারোর সাথে কথা বলার সময় ফোন স্ক্রল করতেছি, অর্থাৎ জিনিসটা টোটালি আমার লাইফ, নর্মাল যে লাইফটা সেটাকে ডিসরাপ্ট করতেছে, তখনই that is an addiction. তার আগে পর্যন্ত নর্মালি সোশ্যাল মিডিয়া সবাই চালাইতে পারে, ইউটিউব সবাই চালাইতে পারে, ঠিক আছে? কিন্তু তার আগে পর্যন্ত তুমি চালাও, সমস্যা নেই। বাট যখনই তুমি দেখতেছো যে এটা আমার পড়াশোনা বা আমার চিন্তা ভাবনা বা আমার মেন্টাল স্ট্রেংথ বা আমার ফোকাস সরায় নিচ্ছে, তখনই এই জায়গায় একটা স্টপ দিতে হবে, ঠিক আছে? এখন স্টপ কেমনে দিবা? আইডি অফ করে দিয়ে ফোনটা সরায় রাখে না, এটা তুমি আমি দুজনই করছি, কাজ করে না। তো এখন তাহলে কি করা উচিত এই মোমেন্টে সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন থেকে বের হওয়ার জন্য কি করা উচিত? প্রথম উপায় হইল নিজের ফোন না থাকা। আমার ইন্টার লাইফের একদম ভার্সিটিতে চান্স না পাওয়া পর্যন্ত আমার নিজের ফোন ছিল না। আমার ফোন থাকতো আমার মায়ের কাছে জমা থাকতো, নিয়ে চালাইতাম, ইভেন ফ্রেন্ডদের কাছে নিয়ে চালাইতাম। এইটা আমার নিজের থেকেই করা ছিল যাতে আমি কন্ট্রোলে থাকি। আমি 6টা না 7টা ফোন ভাঙে ফেলাইছিলাম যাতে আমি চালাইতে না পারি। আমি তোমাকে ভাঙতে বলতেছি না, আমি উদাহরণ দিলাম যে আমার ডেডিকেশনটা ছিল। তো প্রথমত তুমি চাইলে একজন গার্ডিয়ানের হেল্প নিতে পারো যে আমি এখন পড়তেছি, ফোনটা তোমার কাছে জমা থাকবে, যখন আমার লাগবে আমি তখন নিব, তারপর আবার জমা দিয়ে দিবা। যে কোনো খারাপ কাজ থেকে নিজেকে বের করে আনার একটা ওয়ে হইলো যে সেখানে ব্যারিয়ার দিয়ে দেওয়া, ছোটোখাটো ব্যারিয়ার দিতে থাকা, যে তোমার এখন ফোনটা হাতের কাছে নাই, বাট কারো একজনের কাছ থেকে নিয়ে নিতে হবে, তাই না? তো এটা একটা ব্যারিয়ার দিলাম। 2 নাম্বার ওয়ে হইলো সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে যে বাস্তবতা, যে সোশ্যাল মিডিয়াতে অত্যাধিক শেয়ার করা, অত্যাধিক পোস্ট করার মাধ্যমে কিন্তু আমরা নিজেদের লাইফ সম্বন্ধে মানুষকে জানাই দিই। যত বড় হবা, যত লাইফে সাকসেসফুল হবা, বুঝবা যে তোমার সোশ্যাল মিডিয়া চালানো দেখানোর কোনো দরকার ছিল না, দরকার নাই। তারপর তুমি যদি চালাচ্ছ, নিজের এত বেশি লাইফ শেয়ার করবা না, এত মতামত শেয়ার করবা না। এবং সবচেয়ে ভালো হয়, আমি যত সাকসেসফুল মানুষজনের সাথে মিশছি তারা প্রত্যেকে, ইভেন আমিও সোশ্যাল মিডিয়া নিজে ইউজ করি না, আমার লোকজন চালায় অথবা চালাই না, আমি জাস্ট হোয়াটসঅ্যাপ ইউজ করি। অ্যাকচুয়াল আমি শুধুমাত্র হোয়াটসঅ্যাপে, এবং সোহাগ ভাইয়েরও সেম, এবং বড় বড় বিজনেসম্যানদেরও সেম। তা আমি ওই লেভেলে না গেলেও আমি চেষ্টা করতেছি যে অ্যাটলিস্ট তাদের হ্যাবিটটা কপি করার। সো অন্য কোনো সোশ্যাল মিডিয়া চালানোর দরকার নেই, যেই মানুষগুলোর সাথে তোমার কথা বলা দরকার, কমিউনিকেট করা দরকার, তাদেরকে হোয়াটসঅ্যাপে আনো। হোয়াটসঅ্যাপে কোনো অ্যাড নাই, কিছু নাই, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো অনেক সময় অনেক অ্যাপ আছে যেটা ফোন নির্ধারিত টাইমের জন্য লক করে দেয়, সেই অ্যাপও ইউজ করতে পারো। যদিও এই অ্যাপ বাইপাস করা কোনো বিষয় না, বা সেই অ্যাপটা ইউজ করতে পারো। মুদ্রা কথা, তুমি যখন পড়তেছো ফোন হাতে রাখার দরকার নাই, তুমি যখন কথা বলতেছো ফোন পকেটে রাখো, সামনে রাখার দরকার নাই, তুমি যখন মানুষের সাথে মিশতেছো এই করার দরকার নাই। এই ছোটোখাটো হ্যাবিট, এগুলো কিন্তু হ্যাবিট যে আমি পড়লেই ফোনটা উল্টা করে রাখে দিই, সাইডে রাখে দিই, আমি যখন ঘুমাই বেডের মধ্যে ফোন থাকে না, অন্য জায়গায় থাকে। এই ছোটোখাটো কাজগুলো করলে কিন্তু অনেক ক্ষেত্রে তুমি জিনিসটা কন্ট্রোল করতে পারো। তুমি কি করো, তুমি ডুম স্ক্রলিং করো, মানে এক বসাতে 200 শর্টস দেখি। আমাদের প্রত্যেকের তো অ্যাটেনশন স্প্যান কমে গেছে। এই অ্যাটেনশন স্প্যান বাড়ানোর উপায় হলো ধীরে ধীরে কমানো। আমি চাইলেই কালকে ফোন সব সুইচ অফ করে দিতে পারি না, আমাকে রাখতে হবে ওইটা, বাট রাখে ফাইট করতে হবে। ওকে, এখন আসো যে অ্যাটেনশন স্প্যান কমার যে কথাটা যখন চলে আসলো, তুমি চিন্তা করো তুমি ইউটিউবে একটা ভিডিও 30 সেকেন্ডের বেশি দেখতে পারতেছো না, সেই মানুষ তুমি কিভাবে ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করবা, বুঝছো? তো এই জায়গায় তুমি চাইলে ডোপামিন ডিটক্স করতে পারো। ডোপামিন যে কোনো সোর্স থেকে আসতে পারে, এটা খাবার হইতে পারে, অ্যাডিকশন হইতে পারে, ফোন হইতে পারে, কোনো ভিডিও হইতে পারে, সেক্স হইতে পারে, এনিথিং গোস। তুমি চাইলে 24 ঘন্টার জন্য এরকম সুগার হইতে পারে, 24 ঘন্টার জন্য তুমি নর্মাল খাবার দাবার খাবার, রুমের মধ্যে থাকো, নর্মাল লাইফে চালাবা, ফোন চালাবা না। এটা তোমার ডোপামিনটা অনেকাংশ কমে নেবে। কারণ তোমার ব্রেন যদি অত্যাধিক মানে <coughs> আলহামদুলিল্লাহ, তোমার ব্রেন যদি অত্যাধিক পরিমাণে ডোপামিন পাওয়া যায়, ওর মানে ফাংশনালিটি কমে যায়, কিন্তু ও চায় আরও ডোপামিন দেয়, কারণ ওর এটা খুব ভালো লাগে, হ্যাপি হরমোন। তো এইটাকে কন্ট্রোল করার জন্য তুমি চাইলে ডোপামিন ডিটক্স করতে পারো। এগুলোর উপর সেপারেট বই পাবে, ইউটিউবে ভিডিও পাবা। বাট আমি এখন যদি আসি সোশ্যাল মিডিয়ার ডুস কি হইতে পারে, আমি যেটা করছি এখন দুইটা ফোন রাখছি। তোমাদের দুইটা ফোন কেনার অনেকের ক্ষমতা থাকতে নাও পারে। তুমি যেটা করতে পারো, পিসি ইউজ করতে পারো। তোমার ফোনে কোনো সোশ্যাল মিডিয়া নাই, জাস্ট হোয়াটসঅ্যাপ আছে ফর রেগুলার কমিউনিকেশন। তুমি তোমার পিসিতে বা ল্যাপটপে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ইউজ করো, ছবি আপলোড করবা ফোন থেকে ল্যাপটপে ছবি নিয়ে দেন আপলোড করো, তো স্ট্যাটাস লিখবা করো, নির্ধারিত একটা টাইম করো। তুমি গেম খেলবা না কেন, খেলো, সমস্যা নাই, আমার 2টা থেকে 4টা আমি চালাবো, অথবা আমি পড়বো 2 ঘন্টা তারপর আমি চালাবো। এটাকে আমি আমার ডোপামিনের ডোজ হিসেবে ইউজ করছি, প্রতি 2 ঘন্টা পড়ার পরে যেমন আমি একটা ভিডিও বানাবো, তারপর যে ফোনটা চালাবো। তো এই যে আমি এখন ভিডিওটা বানাচ্ছি, আমার ব্রেন ফোকাস আছে, এটা ব্রেনকে রিওয়ার্ড হিসেবে ইউজ করতে পারো। যেমন আমি এরকম করতাম অ্যাডমিশন টাইমে, যে আমার তৎকালীন যে পার্টনার ছিল তাকে বলতাম যে আমরা কথা বলবো রাতের বেলা, সারাতে কথা বলবো, এটা আমরা রাত জাগার একটা উদ্দেশ্য হিসেবে ইউজ করবো, কিন্তু পুরো টাইমটা আমি পড়বো, তুমি প্রতি 5 মিনিট পর পর রিপ্লাই দিবা। It works.
It works. তো আমি বলতেছি না পার্টনার বানাও, আমি জাস্ট তোমাদের সাথে কয়েকটা ওয়ে শেয়ার করতেছি। আমার কথা হইলো সোশ্যাল মিডিয়া অনেক কাজের, সোশ্যাল মিডিয়া আমার লাইফে লাগবে, একটা সার্টেন টাইম পর্যন্ত লাগবে। যদি আমি অনলাইনে বিজনেস করি আমার আরও লাগবে, কিন্তু এটা যদি আমার রিয়েল লাইফের কোনো জায়গায় প্রবলেম ক্রিয়েট করে তখনই এটাকে যাইতে হবে। এবং এটা যাওয়ার প্রসেস এত সোজা না যে একদিন বাদ দিলাম বাদ দিলাম, এটা সিগারেটের চেয়েও বেশি অ্যাডিকটিভ। তো সেক্ষেত্রে গ্র্যাজুয়াল প্রসেসে এটা কমায় আনতে হবে। অ্যাট সাম পয়েন্ট যখন টোটালি অফ করে দেবো তখন অফ। বুঝাইতে পারছি আমি বিষয়টা? Don't stop fighting, এটা একদিনে যাবে না, কন্টিনিউয়াসলি ফাইট করতে হবে। এমন না যে টোটালি অফ করে দিতে হবে, জাস্ট একটা কন্ট্রোল পরিমাণে আনতে হবে, কারণ এটা আমাদের এখন দৈনন্দিন জীবনের অংশ। ওয়েব 3.0 আসতেছে, সামনে আরও উন্নত যুগ আসবে, তা আমি টেকনোলজিক্যালি পিছায় থাকতে পারি না, বাট টেকনোলজি আমাকে যে ধ্বংস করে দিবে এটাও আমি অ্যালাউ করবো না।